সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন আফজাল হোসেন রচিত পারলে না রুমকি উপন্যাসটির দ্বিতীয় পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। রাস্তায় কাজ চলছে না, তবুও রাস্তা বন্ধ। দুজনেই হাঁটছে, দুজনেই ভাবছে কথা বলা উচিত। রুমকি শুরু করে, আপনাকে ঝামেলায় ফেললাম না তো? না, ঝামেলা কিসের, আমারও কাছাকাছি কাজ রয়েছে। আপনাকে দেখে কিন্তু মনে হচ্ছে। কথাটা শেষ করল না রুমকি। কি? বেশ বিরক্ত। জ্যোতি হাসতে হাসতে বলল, কি জানি, বোধহয় আমার চেহারাটাই ওই রকম। রুমকি ভ্রু কুঁচকে হাসে। কথা তো ভালোই বলেন। তাই? হ্যাঁ, সকাল থেকে কিন্তু তা মনে হয়নি। কিরকম? সারাদিন তেমন কোনো বাক্য ব্যয় করেননি। খুব সঞ্চয়ী নাকি আপনি? আর্টিস্টরা তো শুনেছি একটু বেহিসেবি হয়। আমি আর্টিস্ট আপনাকে কে বলল? আমি জানি। বুঝেছি, নীলি ভাবি আপনার অনেকটা সময় নষ্ট করেছে। না, নীলি ভাবিকে চেনার আগে থেকেই আপনাকে চিনি। কি করে? নীলি ভাবিকে আপনি কতদিন থেকে চেনেন? স্কুলে জয়েন করার পর থেকে। আপনি তো শুনলাম সাত আট মাস হলো জয়েন করেছেন। হ্যাঁ, তাই। জ্যোতি বেশ অবাক হয় এবং আগ্রহ বোধ করে আগে থেকে কি করে মেয়েটি তাকে চেনে। হাঁটছে দুজনে, কোনো কথা নেই। হ্যাঁ, এদিকে রাস্তা পিচ ঢালাই হচ্ছে। রুমকি রাস্তা ছেড়ে ঘাসের উপর নামে। স্যান্ডেলের তলায় পিচ জড়িয়ে গেলে বিশ্রী ব্যাপার হয়ে যাবে। এদিক দিয়ে আসুন, আর সামান্য পথ। সামনে এগিয়ে ডান দিকে টার্ন নিয়ে তিনটে বাড়ি পরেই আমাদের বাড়ি। জ্যোতির অস্থির লাগছিল, রুমকি তাকে আগে থেকে চেনে কি করে? প্রশ্নটা হুট করে সে করেই ফেলল। রুমকি এক ঝলক পিছন ফিরে জ্যোতির দিকে তাকায়। অদ্ভুত সুন্দর একটা হাসি ছড়িয়ে পড়তে দেখল জ্যোতি। গত বছর আপনার চিত্র প্রদর্শনী হয়েছিল, আমরা গিয়েছিলাম। আচ্ছা, শুনে খুশি হলাম। এসব বিষয়ে তাহলে আগ্রহ রয়েছে। চুল দুলিয়ে জোরে হেসে উঠল রুমকি। চিত্র প্রদর্শনীতে আগ্রহ মোটেই ছিল না, এখনও নেই। এসব বুঝি টুঝি না। আপনাদের শিল্পকর্ম বোধ করি শুধু আপনারাই বোঝেন।
আপনি তাহলে কেন গিয়েছিলেন, না বোঝা দর্শক? রুমকি দাঁড়ালো। আমি না, আমরা গিয়েছিলাম। ওই হলো, একজন নয়, বহুজন না বোঝা দর্শক আমার প্রদর্শনীতে গিয়েছিল। কিন্তু কেন গিয়েছিল জানতে পারি? উত্তরে শুধু হাসি প্রকাশিত হল। এই যে, এটা আমাদের বাসা, ইচ্ছে করলে ভেতরে এসে এক কাপ চা খেয়ে যেতে পারেন। না, আজ থাক। ওহো, আজ আপনার তো কাজ রয়েছে। ঠিক আছে, আজ থাক। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসবেন একদিন, খুশি হব। জ্যোতি দ্বিধায় থেকেও সাহস করে বলে, আপনার ফোন নাম্বারটা আমাকে দেবেন? মানে যদি কোনোদিন আসতে চাই ফোন করে জেনে নেব আছেন কিনা। কাগজ আছে, লিখে দিচ্ছি। ব্যাগ থেকে কলম বের করে রুমকি। জ্যোতি ক্যামেরার ব্যাগ খুলে কাগজ খুঁজে দেখে নেই। মানি ব্যাগেও কোনো কাগজ নেই। পঞ্চাশ টাকার একটা নতুন নোট উঁকি দিচ্ছিল, সেটাই বের করে আনে। এটাতেই লিখে দিন। সে কি টাকার ওপর? হ্যাঁ, টাকার ওপর। আপনি ফোন নাম্বার লিখলেই এটি কাগজ হয়ে যাবে। মানে? মানে টাকাটা আর খরচ হবে না। রুমকি ফোন নাম্বার লিখে দেয়। যদি কখনো ফোন করেন নাম বলবেন, যেই ধরুক অসুবিধা নেই। বাই। রুমকি চলে গেল। জ্যোতি হাঁটছে। হঠাৎ কেমন যেন মন খারাপ লাগতে শুরু করেছে। এদিকে রাস্তাটা আজ বেশি নিস্তব্ধ। মরা আলোয় সে নিস্তব্ধতা আরও গাঢ় যেন, আরও ভারী। সেই ভার ক্রমে জ্যোতিকে আচ্ছন্ন করে। সে দ্রুত পা চালায়। রুমকির শেষ কথা তার কানে বারবার ঘুরে ফিরে আসে, যেই ধরুক অসুবিধা নেই, যেই ধরুক অসুবিধা নেই। তার স্বামীর কথা কি মনে করিয়ে দিয়ে গেল? রাস্তার উপর সোনালি রঙের খালি একটা সিগারেটের প্যাকেট পড়েছিল। সজোরে সেটাকে লাথি মেরে সরিয়ে দেয়। বেশি দূর এগুলো না প্যাকেটটা। আবার লাথি মারে। আবার জিদ চেপে গেছে জ্যোতির। এ এক ব্যর্থতা। এ মেয়েটির সঙ্গে তার আগে কেন পরিচয় হয়নি? মেয়েটি কেন বিবাহিত? রাত এগারোটার কিছু আগে নীলি ভাবির টেলিফোন এলো। ভালো আছো তো জ্যোতি সাহেব? ভালো আছি। ফিরলে কখন? নিস্পৃহ গলায় উত্তর করে জ্যোতি। এখনো ফিরিনি। সে কি? তাহলে কার সঙ্গে কথা বলছি? আমার দেহের সঙ্গে। মন পড়ে রয়েছে সেখানে। তাহলে ভালো আছো কি করে?
মিথ্যে বলেছি। দেহ আর মন যদি দুদিকে পড়ে থাকে তাহলে ভালো থাকা যায়? নীলি ভাবি এবার সন্দেহ প্রকাশ করে, তুমি ফাজলামো করছো না তো, নাকি সত্যি সত্যি? ভাবি, আজ সন্ধে পর্যন্ত অনেক ভান করেছি, এখন আমি কেবল সত্যকেই প্রকাশ করছি। আমার মন ভালো নেই। ওপাশ থেকে হাসির শব্দ ভেসে এলো। হেসো না ভাবি, আমার মন ভালো নেই, মন ভালো নেই। কি হয়েছে মনের? মনের কপাল মন্দ। শেষমেশ একটা বন্ধ রাস্তায় তাকে নামতে হল। ফোনের দুপ্রান্ত অতপর ক সেকেন্ড নীরব থাকে। নীরবতা ভাঙল নীলি ভাবি। জ্যোতি, তুমি কি সিরিয়াস? আবার নীরবতা। এবার জ্যোতি ভাঙল। ভাবি, তুমি আমার সাথে ঠাট্টা করনি তো? মেয়েটি সত্যিই বিবাহিত? এসব নিয়ে ঠাট্টা করা যায়? হ্যাঁ রুমকি। থাক, শেষ করো না কথা। আমার শেষ ভরসাও চুপসে গেল। ভেবেছিলাম তুমি বলবে ঠাট্টা করছো আমার সঙ্গে। যা বলেছ তা সত্য নয়। রাখি ভাবি, আমার কথা বলতে ইচ্ছে করছে না। খোদা হাফেজ। টেলিফোন হঠাৎই সে রেখে দেয়। কেমন এক অস্থিরতা বুকের ভেতর দাপাদাপি করছে, স্বস্তি দেয় না। জোরে সোরে টেলিফোন বেজে উঠল। জ্যোতি ফোনের দিকে তাকিয়ে থাকে। বাজুক, ধরবে না সে। কালার ল্যাবে নেগেটিভ ডেভেলপ করতে দিয়ে অপেক্ষা করছে জ্যোতি। ছবিগুলো এখনই প্রিন্ট করিয়ে নেবে। মানিব্যাগ খুলে পঞ্চাশ টাকার নোটটা বার করে। রুমকির হাতে লেখা নাম্বার। ছবিগুলো প্রিন্ট করিয়ে এই অজুহাতে কি ফোন করবে? কাল সন্ধ্যায় একবারও তো রুমকি ছবির প্রতি আগ্রহ দেখায়নি, বলেনি যে ছবিগুলো প্রিন্ট করে দেখাবেন। যেচে পড়ে ছবি দেখানোর জন্যে ফোন করা কি উচিত হবে? তাছাড়া ফোন করার ইচ্ছাও কেন তার হচ্ছে? কি লাভ, কি চায় মন? রুমকির সেই কথাটা আবার কানে ফিরে আসে। ফোন করে নাম বলবেন, যেই ধরুক অসুবিধা নেই। টিফিন পিরিয়ডে একটা অদ্ভুত কাণ্ড হলো আজ। হাস্যকর ঘটনায় রুমকি কেঁদে ফেলেছে। প্লে গ্রুপের বাচ্চারা টিফিন করছিল। ওদের সাথে গল্পে টল্পে সময় খুব মজায় কেটে যায়। ওদের টিফিন খেতে সাহায্য করা মানে কারো বক্স খুলে দেয়া, ফ্লাস্কের মুখ খোলা বন্ধ করে দেয়া, রুমাল দিয়ে মুখ মুছিয়ে আবার ভাঁজ করে কোমরের বেল্টে গুঁজে দেয়া এবং ফাঁকে ফাঁকে নিজের টিফিন সেরে নেয়া। ভালোই কাটে।
প্রতিদিনকার মতো আজকেও রুমকি ক্লাসরুমে ওদের সাথে এসবই করছিল। সিমিন নামের ছোট্ট একটা মিষ্টি চেহারার মেয়ে। সব বাচ্চার চেহারা মিষ্টিই হয়, তবে কেউ কেউ হয় পুতুলের মতো। সিমিন সেরকমের। তার কথা বলার ভঙ্গিও মুগ্ধ হবার মতো। গল্প করছিল, বাঘের গল্প। একটা বাঘ শুধু কথায় কথায় কাঁদে, তাই তার নাম কেঁদো বাঘ। সেই বাঘটা হাসতে জানে না। তার বাবা মা নিয়ে গেল তাকে ডাক্তারের কাছে। ডাক্তার বলেছে হরিণের দুধ খাওয়াতে হবে। চিন্তায় পড়ে গেল কেঁদো বাঘের বাবা মা। হরিণের দুধ কোথায় পাওয়া যাবে? ঠিক সেই সময় হঠাৎ রুমকির পিঠে ঘাড়ের কাছে কি যেন লাফিয়ে পড়ল, ঠান্ডা পানির মতো। হ্যাঁ, পানি কোত্থেকে এলো? চমকে পেছন ফিরে তাকাতেই দরজা দিয়ে কাকে যেন দৌড়ে পালাতে দেখল। ফ্রকের কিছু অংশ আর পায়ের সাদা মোজা শুধু দেখা গেল। সামনে থেকে কেউ কেউ হেসে ওঠে, কেউ কেউ চিৎকার করে বলে, ফারিয়া, সিস্টার ফারিয়া। রুমকি ডাকল, এদিকে এসো ফারিয়া, দেখি আবার করো তো দেখি, এসো এদিকে। দরজার ওপার থেকে জবাব এলো, আসছি টিচার, পানি ভরে নিয়ে আসি। তারপর হঠাৎ দরজায় উদয় হল ফারিয়া। দৌড়ে ঘরের মধ্যে এসে দাঁড়ালো রুমকির থেকে চার পাঁচ হাত দূরে। হাত দুটো রুমকি সোজা করতেই চিকন পানির ধারা তেড়ে এলো। কোনো কিছু বুঝে ওঠার আগেই রুমকির নাকে চোখে মুখে আছড়ে পড়ল পানি, ভিজে একসা। রুমকি ঝটপট উঠে ফারিয়াকে ধরে ফেলে। দেখি দেখি তোমার হাতে কি? অবাক হল রুমকি। কোথায় পেলে এটা? ভাইয়ার কাছ থেকে এনেছি। একটা প্লাস্টিকের ইনজেকশন সিরিঞ্জ। রুমকি খুব রেগে গেছে, তবু হাসল কষ্ট করে। আদর করে মেয়েটির মাথায় হাত বুলিয়ে বলল, এটা এখন থেকে আমার কাছে থাকবে, স্কুল শেষ হলে আবার ফেরত পাবে। বাসায় গিয়ে এটা ভাইয়াকে দিয়ে দেবে আর বলবে এটা পচা জিনিস, এটা নিয়ে আর খেলব না। এটা পচা জিনিস কে বলেছে? আমি বলছি, তোমার টিচার। এটা যদি আমার হতো আমি খেলতামই না, রাস্তায় ফেলে দিতাম। মেয়েটি এসে রুমকির ব্যাগ ধরে। আমি এটা ফেলবো না, আমাকে দিয়ে দাও। রুমকি তাকে বোঝানোর চেষ্টা করে। ঠিক আছে, এখন এটা আমার কাছে থাক, ফেলতে হবে না, ছুটি হলে নিয়ে নিও। মেয়েটি নাছোড়, ব্যাগ ছেড়ে দিয়ে সে রুমকির ওড়না ধরে টানে।
না, এখনই দাও, না হলে আমি তোমার টিফিন নিয়ে নেব। কথাটা শেষ করতে না করতেই রুমকির টিফিন বক্স নিয়ে মেয়েটি সত্যি সত্যি দৌড় দেয়। রুমকিও তাকে ধরবার জন্য দৌড়ায়। ফারিয়া বারান্দা পেরিয়ে স্কুলের মাঠে নামে। তার পিছনে রুমকি, আর রুমকির পিছনে বিশ পঁচিশ জন পিচ্চি হইচই করে দৌড়াচ্ছে। ফারিয়া মাঠে ঘুরছে। ছোট মানুষ ধরি ধরি করেও ধরা হয়ে উঠছে না। কতদিন এভাবে রুমকি দৌড়ায়নি, হাঁফ ধরে গেছে। পিছনে গোটা বাহিনীর চিৎকার। দারোয়ান আয়ারা মজা দেখছে। হইচই। অফিস রুমে পৌঁছাতেই জানালায় দু একজন টিচার এসে দাঁড়ায়। নীলিও ছিল তাদের মধ্যে। দেখতে পেল মাঠময় দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে রুমকি আর একদল শিশু। ঘটনাটা হঠাৎ বুঝে উঠতে পারে না নীলি। এটুকু বুঝতে পারে সামনের মেয়েটিকে ধরার চেষ্টা করছে রুমকি। বারান্দায় এসে দাঁড়ায় নীলি। রুমকি, রুমকি! তৃতীয়বারের ডাক শুনতে পেয়ে রুমকি দাঁড়ায়। প্রবল হাঁপাচ্ছে, গলা শুকিয়ে কাঠ। ইশারায় নীলি ডাকে, কি হয়েছে? রুমকি তাকিয়ে দেখল ফারিয়া তখনও দৌড়াচ্ছে আর তাকে তাড়িয়ে বেড়াচ্ছে বাকি সবাই। রুমকি মাঠ থেকে ফেরে, তার কান্না পাচ্ছে। আমার টিফিন নিয়ে পালিয়েছে। ভীষণ হাসি পেল নীলির, কিন্তু রুমকির মুখ চোখ দেখে হাসি চেপে চোখ মুখের ভঙ্গি বদলাল। নিয়ে যাক টিফিন, এসো তুমি আমার সাথে। রেগে গেছে রুমকি। নিয়ে যাক মানে? নীলি বোঝায়, পিঠে হাত রাখে। নিয়ে যাক মানে ওকে তাড়িয়ে বেড়ানোর দরকার নেই, দেখো ও আপনা থেকেই ফেরত দিয়ে যাবে। নতুন এসেছ তো, এখনো ওদের সাইকোলজি বুঝতে পারোনি। চলো আমার সাথে শেয়ার করবে। না, আমার টিফিন দরকার নেই। অবাক হয়ে তাকালো নীলি। রুমকি কেঁদে ফেলেছে। ছি রুমকি, এসব কি? দারোয়ান আয়ারা দেখছে। নীলি রুমকিকে আড়াল করে দাঁড়ায়। চোখ মুছে ফেলো। রুমকি চোখ মোছে, সামলে নেয়ার চেষ্টা করে। শরীরে কান্নার কাঁপুনি থামছে না। নীলি তার কাঁধে হাত রেখে বলে, চলো, আমি এখনো টিফিন করিনি, একসাথে সেরে নি। আর তোমার সাথে জরুরি কথা রয়েছে আমার। সাকুরা মার্কেট থেকে বেরিয়ে হাতের ডান দিকে জেব্রা ক্রসিংয়ের মুখে দাঁড়িয়েছিল জ্যোতি। রাস্তা পেরিয়ে শেরাটন হোটেলে যাবে। ওর সিনিয়র এক শিল্পীর এক্সিবিশন শুরু হয়েছে গতকাল থেকে। ওপেনিংয়ে আসতে পারেনি, আজ না গেলে শফিকুল খেপে যাবে। শফিকুল বা শফিক জ্যোতির দু বছর আগে পাশ করে বেরিয়েছে। শফিক ভালো মানুষ, ভালো ছবি আঁকে। এ বয়সে নাম কিনেছে অনেক।
কলেজে পড়াকালীন দু দুবার অ্যানুয়াল এক্সিবিশনে শ্রেষ্ঠ শিল্পীর সম্মান পেয়েছে। গত বছর নবীন শিল্পী চারুকলা প্রদর্শনীতে শ্রেষ্ঠ শিল্পীর পুরস্কারও সে পেয়েছে। বিদেশি অনেক প্রদর্শনীতে তার ছবি প্রশংসিত হয়েছে। সাফল্য যে ছেলের হাত ধরাধরি করে পাশাপাশি চলে, তার পিছন পিছন প্রতিদিন পোষা কুকুরের মতো একটা ব্যর্থতা অনুসরণ করে আছে। শফিকের বিয়েটা টিকল না। রাস্তা পার হয়ে ওপাশে ফুটপাথে উঠেছে জ্যোতি। আপনা থেকেই একটা দীর্ঘশ্বাস উঠে আসে। হঠাৎ দমকা হাওয়া বয়। হাওয়াতে ধুলো উড়ে এসে চোখে মুখে পড়ে। রুমাল বের করে মুখ মুছে নেয়। বেরিয়ে যাওয়ার গেট দিয়ে শেরাটনে ঢুকতেই হাতের বাম দিকে কার পার্কিং থেকে গাড়ির হর্ন বাজে। বেশ দু তিনবার বাজল। হর্ন শুনতে পাচ্ছিল জ্যোতি, কিন্তু তার একবারও মনে হয়নি তাকেই ডাকা হচ্ছে। তখন মনে ছিল শফিক আর তরু, তারা আচ্ছন্ন করেছিল। হঠাৎই তার কানে গেল হর্ন বাজছে, সেই সাথে তার নাম ধরেও ডাকা হচ্ছে। ফিরে তাকালো জ্যোতি। দূরে গাড়ির জানালায় সুন্দর মুখ দেখা গেল। হাসছে, হাত নাড়ছে। দু পা এগিয়ে বুঝল কে। মিমি। কেমন আছো মিমি? ভালো, আপনি? এই তো চলে যাচ্ছে। কবে এলে? সে তো কবে, গত সতেরো তারিখ। এমনভাবে বললে যেন অনেক দিন হয়ে গেছে। হয়েছে তো মাত্র দুদিন। হ্যাঁ, এসে আপনাকে ফোন করেছিলাম, পাইনি। পিকনিকে গিয়েছিলেন। কি অনেক মজা করলেন? কারা কারা গিয়েছিলেন? সে তুমি চিনবে না। আমার ভাবির এক বান্ধবী, নীলি ভাবি। তোমার সাথে কখনো মনে হয় পরিচয় হয়নি। ওই নীলি ভাবিদের একটা জমি আছে সাভারের দিকে, জায়গাটার নাম ভুলে গেলাম, কি যেন। আচ্ছা যাই হোক, জায়গাটা চমৎকার। ওরা প্রতি শুক্রবার ওখানে গিয়ে কাটায়। ভাবির যাবার কথা ছিল, ভাবির পা মচকে গেল হঠাৎ করে। কেমন আছেন এখন ভাবি? আমি যাব, কিন্তু সময় করে উঠতে পারিনি। কানাডা থেকে ফেরার পর হঠাৎ কদিন শরীর খারাপ করেছিল, ওয়েদার চেঞ্জ হওয়াতে বোধ হয়। এখন কেমন আছো? ভালো। ভাবিকে বলবেন আমি আসব। ভালোই হলো আপনার সাথে দেখা হয়ে। আমার চিঠি পেয়েছিলেন? পেয়েছিলাম। জিজ্ঞেস করব না উত্তর দেননি কেন? উত্তর পাওয়ার আশাতে আমি লিখিনি।
তুমি অনেক সুন্দর হয়ে গেছো মিমি। থাক, খুশি করতে হবে না। আপনারও শরীর ভালো হয়েছে, ভালো দেখাচ্ছে। শেভ করেননি কেন? এমনি। এমনি না কোনো কারণ আছে? হাসল মিমি, জ্যোতিও হাসল। তুমি এখানে কি এক্সিবিশনে এসেছিলে? না, এক বন্ধুর জন্মদিন, গিফট কিনতে এসেছিলাম। আপনি এক্সিবিশনে যাচ্ছেন? হ্যাঁ। মিমি ঘড়ি দেখে নেয়। পনেরো বিশ মিনিটে আপনার ছবি দেখা শেষ হবে না? কেন বলো তো? তাহলে আপনাকে তুলে নিয়ে যাই। কোথায়? বাসায়, মা খুশি হবে। খুশি হবে না, রাগ করবে। কেন? তুমি কানাডা যাওয়ার পর একদিনও খালাম্মাকে দেখতে যাইনি। ফোন অবশ্য দু তিনবার করেছি। দু মাসে দু তিনবার ফোন করেছেন, মন্দ কি? মা কি আপনার কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করে? মিমি গাড়ি থেকে বেরিয়ে পড়েছে। চলুন। না, আজ নয় মিমি, পনেরো বিশ মিনিটে আমার হবে না, দেরি হবে। শফিকের এক্সিবিশন, ওর সাথে তো তোমার পরিচয় আছে। গতকাল ওপেনিং ছিল, আমি আসিনি। আজ যদি ছবির সামনে দিয়ে শুধু ঘুরে যাই, আমার মাথা আস্ত রাখবে না। ঠিক আছে, আমি বলবো জরুরি কাজ আছে। মিমি প্লিজ, আজ থাক, অন্য কোনো দিন। কবে বলুন? আগামীকাল? ঠিক আছে, আগামীকাল সন্ধ্যায়। না এলে আমাকে তো চেনেন জ্যোতি ভাই, বসে থাকব। আপনি আসবেন না এমন হলে চুল ছিঁড়ে ফেলব। কার? কার আবার? আপনার? সেটি পারবে না। কেন? আগামীকাল আমি মাথা ন্যাড়া করে ফেলছি। যা, আসবেন কিন্তু, প্লিজ, জরুরি কাজ আছে। আচ্ছা, বললাম তো যাব। I love you জ্যোতি ভাই। জ্যোতি হাসতে হাসতে বলল, I love you too. Mimi গিয়ে গাড়িতে বসল। জ্যোতি দাঁড়িয়ে আছে। মিমি হাত নেড়ে গাড়ি স্টার্ট করে। জ্যোতি জবাব দিয়ে হাঁটতে শুরু করে। পিছনে মিমির গাড়ি থামার শব্দ হল। জ্যোতি ভাই। জ্যোতি দাঁড়ালো। এক মিনিট প্লিজ। এগিয়ে গেল জ্যোতি।
আপনার কাছে টাকা আছে? গিফট কিনে টাকা শেষ, এখন তেল কেনার পয়সা নেই। জ্যোতি পকেটে হাত দেয়। তোমার পাগলামো কমল না। আমার সাথে দেখা না হলে কি করতে বলো তো? কি করতাম? গাড়ি যেখানে যেয়ে বন্ধ হতো লক করে রিক্সা নিয়ে বাড়ি যেতাম, ড্রাইভার এসে গাড়ি নিয়ে যেত। জ্যোতি টাকা বের করে দেয়। মেনি মেনি thanks, কাল সন্ধ্যায় দেখা হচ্ছে, খোদা হাফেজ। এক্সিবিশন হলের সামনে দরজার বাইরে তরু আর শফিক দাঁড়িয়ে কথা বলছে। বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল। জ্যোতিকে তরুই প্রথম দেখল। হাসল সে, জ্যোতিও হাসল, এবং দুজনেরই হাসি দুজন বুঝল খানিকটা ম্লান। কেমন আছো জ্যোতি? এই তো, তোমার কি খবর? এই তো। এসব অর্থহীন প্রশ্নোত্তরের মধ্যে শফিক ঠান্ডা গলায় জ্যোতিকে বলল, শালা, কালকে তুমি খুব ব্যস্ত ছিলে। জ্যোতি কারো মুখের দিকে তাকাতে পারছিল না। কোন রকমে দুজনকে পাশ কাটিয়ে হলরুমের দরজায় গিয়ে বলল, আমি ভেতরে আছি। একটা ছবি, টেবিলের উপর আলো আঁধারিতে দুখান হাত, একটা হাতে লুকিং গ্লাস, কেমন অসাড় ভঙ্গি, পড়ে আছে, অন্য হাত চিৎ করে রাখা। বিবর্ণ আলোতে দেখা যায় সেই হাতে কোনো রেখা নেই। টেবিলের কোনায় একপাশে কিছুটা অন্ধকারে একটা দস্তানা পড়ে আছে। ছবির শিরোনাম লস্ট লাইন্স। ছবিটার নিচে ছোট কাগজে লাল রং লাগানো, তার নিচে লেখা সোল্ড, বিক্রি হয়ে গেছে। জ্যোতি ফিরে তাকাল। দরজার বাইরে তরুকে দেখা যাচ্ছে। কি কথা বলছে ওরা? ছবিটা তো তরু দেখেছে। এই ছবিটা আবার শফিকের কাছে তাকে ফিরিয়ে আনতে পারে না? ছবিটা তরুকে ভাবায়নি? ওর কি মনে পড়েনি দুজন দুজনকে কতটা ভালোবাসত? ভালোবাসা, এই শব্দটি মনে পড়তেই জ্যোতির অন্তরে হঠাৎ একটি শীতল প্রবাহ খেলে যায়। প্রতি রোমকূপে কেমন যেন শিহরণ টের পেল সে। তারপর আঙুলের ডগা থেকে রক্তপ্রবাহ হঠাৎ যেন ঊর্ধ্বমুখী হল। রক্তশূন্য হয়ে যাচ্ছে। জ্যোতি হয়তো একটা ভুল এরই মধ্যে করে ফেলেছে, বড় ভুল। মানিব্যাগে হাত চলে যায়। মানিব্যাগ সামনে এনে খোলে। তার হাত কাঁপছে। ব্যাগে সে পঞ্চাশ টাকার নোটটা রয়েছে তো? একটু আগে মিমিকে তো সে সেই নোটটাই দিয়ে দেয়নি? হ্যাঁ, মনে পড়েছে, মিমিকে পঞ্চাশ টাকার নোটই দিয়েছে। নেই, মানিব্যাগের এ পকেটে সে পকেটে কোথাও নেই সেই নোটটা। পঞ্চাশ টাকার নতুন নোট, তাতে রুমকি নিজের হাতে লিখে দিয়েছিল ফোন নাম্বার। দ্রুত বেরিয়ে এলো জ্যোতি। বাইরে তখনও ওরা কথা বলছে। পাশ কাটিয়ে বেরুনোর সময় তাড়াহুড়ো করে বলা, আমি আসছি। শফিক জিজ্ঞেস করে, যাচ্ছিস কোথায়? এই তো এখানে, যাব আর আসব।
দৌড়ে হোটেল থেকে বেরিয়ে ফুটপাথে এসে দাঁড়ায় জ্যোতি। রাস্তার এপারে পেট্রোল পাম্প, মেঘনা সার্ভিস সেন্টার। এখান থেকেই নিশ্চয়ই মিমি পেট্রোল নিয়েছে। যেন বেশি দেরি হয়ে যাচ্ছে। কত তাড়াতাড়ি যে সে ওপারে পৌঁছাতে পারবে। অস্থিরতা, কিছুতেই রাস্তা পার হওয়া যাচ্ছে না। গাড়িদের মিছিল যেন, ফাঁক নেই, সব দৌড়াচ্ছে, সবারই যেন তাড়া আছে খুব। সুযোগ মতো একসময় দৌড়ে রাস্তা পার হল। ত্রিকোণাকৃতির আইল্যান্ডের ওই পারে আরেক রাস্তা। ঊর্ধ্বশ্বাসে সেটা পার হল জ্যোতি। কিন্তু সে বুঝতে পারল বাংলা মোটরের দিক থেকে আসা একটি গাড়ি টার্ন নিতে গিয়ে জোরে জ্যোতিকে দেখে ব্রেক করে ফেলেছে। বিশ্রী একটা আওয়াজ হল। রাস্তার সবাই সে শব্দে সচকিত হয়। জ্যোতি আর পিছন ফিরে তাকায় না। দ্রুত হেঁটে যেতে যেতে শুনতে পায় সেই গাড়ি থেকে চিৎকার করে কি যেন বলল, বোধহয় গালি। পেট্রোল পাম্পের ক্যাশ কাউন্টারে মধ্যবয়সী এক মোটাসোটা ভদ্রলোক, গলায় মাফলার, শেভ করেনি, হিসেব করছে। চেহারাটা এক নজরে দেখে জ্যোতি বুঝল এই লোককে কোনো অনুরোধ করা যায়। Excuse me. ভদ্রলোক চোখ তুলে তাকায়। আপনি আমার জন্য একটু কষ্ট করবেন? খুব উপকার হয়। বলুন। একটু আগে একজন গাড়িতে তেল নিয়ে যে টাকাটা পে করেছে সেই টাকাটা আমার খুব দরকার। ভদ্রলোক হা করে কিছুক্ষণ তাকিয়ে থাকে। বুঝলাম না। মানে একটা পঞ্চাশ টাকার নোট, ওই নোটটাতে একটা জরুরি কথা লেখা আছে, খুব দরকারি। দয়া করে যদি আপনি একটু খুঁজে দেখেন। কতক্ষণ আগে? বেশিক্ষণ নয়, এই তো এই ধরুন মিনিট পনেরো বিশেক আগে। পঞ্চাশ টাকার নোট, নতুন পঞ্চাশ টাকার নোট। একটা মেয়ে গাঢ় নীল রঙে ডাইহাটসু গাড়িতে। ভদ্রলোক টাকা খোঁজ বন্ধ রেখে জ্যোতির দিকে তাকায়। মেয়েটি টাকা দিয়েছে নাকি আপনি? মেয়েটি, মানে টাকাটা আমার। হাঁ করে আছে লোকটি। বুঝলাম না। আপনি খুঁজে দেখুন না টাকাটা আছে কি না। দু তিনজন ড্রাইভার পিছনে এসে দাঁড়িয়েছে। লোকটি ড্রয়ার খুঁজছে, এমনভাবে খুঁজছে জ্যোতির মনে হলো লোকটা মিস করতে পারে। যদি সে টাকাটা নিজে খুঁজতে পারত। না, নেই। ভালো করে দেখেছেন? খুব দরকারি নোট, বুঝলেন? বুঝেছি, কিন্তু এখানে কোনো নতুন নোট নেই। এগারোটা পঞ্চাশ টাকার নোট আছে, সবগুলো পুরানো। আমি একটা ফোন করতে পারি? ফোনের জন্য আমি পে করব। পে করা লাগবে না, আপনি ফোন করুন।
জ্যোতি মিমির নাম্বার ঘোরায়। এতক্ষণে বাসায় পৌঁছেছে তো সে। টেলিফোন বাজছে। হ্যালো, হ্যাঁ, মিমি ফোন ধরেছে। মিমি, আমি জ্যোতি। কোত্থেকে? কি ব্যাপার? তুমি তেল কিনেছিলে? হ্যাঁ। কোত্থেকে? কোত্থেকে মানে? মানে কোন পেট্রোল পাম্প থেকে? বলো, ভীষণ প্রয়োজন। ওই তো শেরাটনের উল্টো দিকে, মেঘনা সার্ভিস সেন্টার। ও আচ্ছা, ঠিক আছে, রাখি। ঠাস করে জ্যোতি টেলিফোনটা রেখে দেয়। ওই প্রান্তে মিমি বুঝল না ব্যাপারটা কি।